একটা ঘৃণ্য মনের মানুষ না হইলে কি একটা মানুষের 15 বছর আগে মারা গেছে আর কবরে আগুন দেয় স্যার?
আমরা দুঃখিত এই আগুনটা দেওয়ায়, কিন্তু একজন মুক্তিযোদ্ধা হিসাবে তার সাথে শত্রুমি করা হয়েছে।
সে তো অনেক ভালো লোক ছিল, আর সে তো বিশেষ করে সে তো বীর মুক্তিযোদ্ধা, তার কবর আগুন দেওয়া তো ঠিক হয় নাই। এটা তো কবরকে অবমাননা করা হয়েছে, মুক্তিযোদ্ধা অবমাননা করা হয়েছে। এই যে কবরের উপর আগুন দেওয়া হয়েছে, যারাই আগুন দিছে তাদের কঠিনত বিচার হওয়া উচিত, এটা মনে করি, কারণ এটাকে স্বাধীনতা অবমাননা করা।
আজকে সকালে ঘুম থেকে উঠে যেটা দেখছি যে মৃত ব্যক্তি যার কবর, তিনি আমার দাদা হয় সম্পর্কে, আমার বাড়ির লোক। তো মুক্তিযুদ্ধ এখন আমরা কখনো দেখিনি, যা বইতে পড়ছে আর ইতিহাসে যেটা জানা আছে। আজকে আমাদের বিজয় দিবস, মহান বিজয় দিবস, 16 ডিসেম্বর। তো গতকালকে দিবারাতে 2টা থেকে 2:30টার দিকে মনে হয় এই ঘটনাটা ঘটিয়েছে। যারা এই ঘটাক, তারা হয়তো আমাদের এই স্বাধীনতার চেতনাকে তারা নষ্ট করতে চাচ্ছে, বা আমাদের এই মহান বিজয় দিবসটাকে তারা সম্মানহানি করার জন্য এই কাজটা করছে। আর তারা মুক্তিযোদ্ধা যারা অংশগ্রহণ করছে, যারা শহীদ হয়েছে, তাদেরকে অবমাননা করা হচ্ছে। এখানে রাজাকারদের কথা যেটা আমরা বইতে পুস্তকে পড়ছি, কখনো দেখিনি, তাদের কথাও আমরা শুনেছি, কিন্তু কখনো তাদের আচার আচরণ বা অ্যাক্টিভিটিস কখনো দেখিনি। আজকে যে ঘটনা দেখলাম এখানে, যে অগ্নিকাণ্ডটা ঘটেছে তার মৃত ব্যক্তির কবরে, যিনি এখন এখানে শুয়ে আছে, প্রায় বিগত 15 বছর আগে তিনি মৃত্যুবরণ করেছে। তো তার সাথে তাদের কি কোন্দল থাকতে পারে বা এটা আপনারা তার ভালো বুঝতে পারেন।
কারা দিছে, রাত্রে দিছে আমি তো জানি না। আমার আব্বা একজন মুক্তিযোদ্ধা, আমার বাবা আমার এলাকার এবং আমার গর্ব, আমার শক্তি। একটা ঘৃণ্য মনের মানুষ না হইলে কি একটা মানুষের 15 বছর আগে মারা গেছে আর কবরে আগুন দেয় sir?
Japan Bangladesh joint venture company JBS Holdings Limited.
আমরা স্যার কারা দিতে পারে সেটা জানি না, কিন্তু আন্তাজে কার কথা বলবো? আমরা আন্তাজে কার কথা বলতে চাই না, কারণ যারা করছে আল্লাহ হেদায়েত করুক, এটাই আমরা চাই, জানি আর কোনোদিন আর কোনো মানুষের কবর আগুন না দেয়।
এটা খুবই ন্যাক্কারজনক কাজ, আমরা একে ঘৃণা করি। এই কাজকে যারা করছে তারা আসলেও মানুষ কিনা জানি না, তাদের ভিতর মনুষ্যত্ব আছে কিনা। একজন মুক্তিযোদ্ধা দেশ স্বাধীনতার সংগ্রামে তার রক্ত বাজি রেখে, জীবন বাজি রেখে লড়াই করেছে। আজকে সে মারা গেছে, তার পরিবারে সে কেউ ছেলেমেয়েরা আছে। আজকে এই অবস্থায় এই সময় যদি তার কবরে এইভাবে করা হয়, অত্যাচার করা হয়, বা তার বাড়িতে অত্যাচার করা হয়, তার পরিবারকে অত্যাচার করা হয়, এটা আমি মনে করি এটা খুব একটা ন্যাক্কারজনক, কোনো বিবেকবান লোকের কাজ না, কোনো ভালো লোকের কাজ না।
ছাই পড়ে থাকতে দেখা যায় কবরের উপরে, কিন্তু কবরের কোনো বিকৃতি কিংবা কোনো খনন বা স্ট্রাকচারাল কোনো চেঞ্জ বা কোনো ক্ষতির কোনো কিছু পরিলক্ষিত হয়নি। আমরা এর চেয়ে বেশি আসলে এখন আর কিছু বলতে পারছি না। আমরা পরবর্তীতে এটার সত্যতা পুনরায় অধিকতর যাচাই সাপেক্ষে আমরা এটার ব্যবস্থা গ্রহণ করব।
কবর যেখানে সেই বরাবরে বা ইয়েতেই দিছে, তো কেউ না কেউ তো দিছে, বা কেউ এরকম হইতে পারে ওই বিড়ি সিগারেট খাইয়ে ফালাইছে, এখানে খড়কুটা শুকনা, ওইখান থেকেও আগুন ধরতে পারে। ওই যেখানে বলে না, যেখানে বাঘের ভয় সেখানে রাত হইতে পারে। আজকে 16ই ডিসেম্বরের দিন না হয় এটা এখানে হবে কেন? আর এখানে তো এরকম না যে মাটির উপরে আগুন দিব কি জন্য, তাই না? মরার পরে তো মানুষের কোনো কিছু নাই। আর এখানে যদি বাইরের থেকে কোনো কিছু লাকড়ি টাকড়ি আইনা দিত সেটারে বলা যায় আর কি আগুন। বা এখানে আমরা না, আমরা তারপরেও অবজারভেশন করতেছি, তদন্ত করতেছি ওনাদের কোনো ইন্টারনাল কোনো প্রবলেম আছে কিনা। হ্যাঁ, আমরা এটা অনুসন্ধান করে দেখতেছি।